সময় সময় চলে যাচ্ছে, শুধু একটি কাজ আমাদের বাকি থেকে যাচ্ছে। বন্ধুরা, আজকে এই বিষয়টি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আমরা যখন ঠাকুর ঘরে ভগবান শ্রীকৃষ্ণের রাধারানীর চরণে সেবা দিতে চাই, আরতি করতে চাই, তখন আমাদের যখন আরতি শেষ হয়, কিছুটা সময় যখন আমরা ভগবানের শ্রীচরণের সামনে ভগবানের দিকে তাকিয়ে একলা মনে বসে থাকি, তখন আমাদের এমনও মনে হয়, যদি এটা দ্বাপর যুগ হতো, যদি এই দ্বাপর যুগে আমি জন্ম নিতাম, তাহলে হয়তো আমিও ভগবান শ্রীকৃষ্ণকে দেখতে পেতাম, আমিও ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর সেই দিব্য লীলা দর্শন করতে পারতাম, অনুভব করতে পারতাম, আত্মতৃপ্তি নিতে পারতাম সেই লীলা। কিন্তু যখন বাহ্যিক জগতের বিভিন্ন আওয়াজ, বিভিন্ন শব্দ, বিভিন্ন কথা, বিভিন্ন মানসিকতা, বিভিন্ন ব্যক্তিত্ব, বিভিন্ন কার্যকলাপ আমাদের সামনে চলে আসে, তখন আমরা আবার এই সংসার জগতের মধ্যে আবদ্ধ হয়ে পড়ি বা ডুবে যাই বলতে পারেন এক কথায়। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ যিনি সবচেয়ে আগে দীক্ষা দিয়েছিলেন সূর্যদেবকে, তো এই কথা যখন ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে বললেন, অর্জুন তো বিশ্বাস করলেন, তবুও তিনি পুনরায় আবার ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন যে হে কৃষ্ণ, তুমি আর আমি তো এই সময় দেখা হচ্ছে আমাদের, তাহলে তুমি পূর্বে যে তোমার জন্মের পূর্বে জন্মেছে সূর্যদেব, তাকে কি করে দীক্ষা দিয়েছ? তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, অর্জুন, তোমার আমার এই জন্ম একবার নয়, অজস্রবার, অসংখ্যবার। তুমি ভুলে গেছো কালের চক্রে, কিন্তু আমি ভুলিনি। তখন অর্জুন বিশ্বাস করলেন এবং তিনি তারপরে ভগবানের দিব্য রূপ দর্শন করলেন। ভগবানের দিব্য রূপ যেটা, ভগবানের দিব্য রূপের মধ্যে আমাদের যত দেবতা আছে, যত দেবী আছে, সবাই আছেন।
ভগবানের দিব্য রূপের মধ্যে পুরো জগৎ আছে, এই বিশ্ব ব্রহ্মাণ্ড আছে। আমরা একটু রেগে গেলে বলি, ভগবান পারো না আমাকে দেখা দিতে, তুমি একবার একবার আমার সামনে আসতে পারো না, তোমাকে তোমাকে অনেক প্রশ্ন করার আছে আমার, অনেক প্রশ্ন, যা প্রশ্ন আমি এই জগতে কাউকে জিজ্ঞেস করতে পারবো না, কেন তার উত্তর একমাত্র তুমি জানো। কিন্তু আমরা এটা ভাবি না যে আমরা তো ভগবানকে দেখতে চাইছি, কিন্তু কোন রূপে তিনি আসবেন আমাদের কাছে সেটা তো আমরা তাকে বলে দিচ্ছি না। তো তিনি যদি দিব্যরূপে আসেন, আমরা কি সেটা সহ্য করতে পারবো এই সাধারণ মানুষ? কেন তার মধ্যে এই সামান্য ধরুন বৃষ্টি হলে বিদ্যুৎ যখন চমকায়, তারপরে যে একটা আওয়াজ হয়, যেটাকে আমরা বলি বজ্র পড়া, সেই আওয়াজ হলে আমরা কিছু মানুষ আমরা কানে হাত দিয়ে দিই সঙ্গে সঙ্গে, যাতে না সেই আওয়াজটা শুনতে পাই। একটু জোরে ঝড় হলে আমরা লুকিয়ে পড়ি। আর ভগবান তিনি এরম অসংখ্য সূর্য, চন্দ্র, নক্ষত্র, এরম পৃথিবী, হাজার হাজার ঝড়, সমুদ্র, যার কোনো শেষ নেই, এরম বজ্র, এই সব সমন্বয় ভগবান। তো তাকে আমরা কি করে দেখে মানে ঠিক থাকতে পারবো, এটা আমরা ভাবি না। আমরা অযথাই ভগবানের উপর রাগ দেখাই। কিন্তু বন্ধুরা, ঠাকুর ঘরে যদি একটু বসা যায়, শুধু ভগবান শ্রীকৃষ্ণের চোখে এক দৃষ্টিতে তাকিয়ে থাকা যায় এবং মনে মনে প্রভুর কাছে যদি চাওয়া যায় যে হে প্রভু, আমি তো এই জগতে আর কিছু চাই না তোমার কাছে, তুমি যা দিয়েছো তাতে আমি খুশি, তাতেই আমি সুখী। প্রভু আমাকে তোমার চরণ দাও, প্রভু আমাকে তোমার চরণ দাও। তাহলে বন্ধুরা, ক্ষণিকের জন্য আপনারা হারিয়ে যাবেন, মনে হবে যেন সেই দ্বাপরে আছি, ভগবান শ্রীকৃষ্ণের সাথে তার লীলা প্রদর্শন করছি, radhakrishna এর যুগল চরণ দর্শন করছি। সে যে কত মনোরম, সে যে কত অপরূপ, যার কোনো শেষ নেই, যার কোনো অন্ত নেই। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের সেই লাল লাল চরণ, রাধারানীর সেই লাল লাল চরণ, সেই চরণ তখন অনুভব করতে পারবেন। হাজার গরমের মধ্যেও আপনি শীতল হয়ে থাকবেন।
আর কষ্ট, দুর্দশা, দুঃখ, বেদনা দেখবেন তখন এসব জিনিস ভুলে গেছে, এসব কিছু নেই, চারিদিক শুধু কৃষ্ণময় লাগবে। বন্ধুরা, সময় চলে যাচ্ছে। একবার একবার ঠাকুর ঘরে গিয়ে সব ছেড়ে, নিজেকেও ছেড়ে একবার যদি গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণের সামনে বসে তার চোখে চোখ রেখে তাকে ডাকা যায়, তাকে প্রেম করা যায়, তাকে বলা যায় যে প্রভু, একমাত্র একমাত্র এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আমি তোমাকেই ভালোবাসি, তোমাকে ভালোবাসি, তুমি ছাড়া আমি নেই, আমি আমি বলে কিছু নেই, সব তুমি, তুমিই সব। বন্ধুরা, দেখবেন সব দুঃখ, সব বেদনা, সব যন্ত্রণা, সব অনুতাপ, কষ্ট সব মিটে গেছে। ভগবানকে কাছে টানতে হবে, ভগবানকে আরো বেশি করে প্রেম করতে হবে, আরো বেশি করে ভালোবাসতে হবে। মানুষের অনেক ভাব, যারা বড় বড় ভক্ত হয় না, তাদের বিভিন্ন ভাব হয়। কখনো তাদের ভগবানের প্রতি সখার ভাব হয়, ভগবানকে নিজের বন্ধু মনে করে তখন। কখনো তাদের গোপী ভাব হয়, তখন নিজেকে সাজিয়ে তোলে ভগবানকে দেখাবার জন্যে, যাতে ভগবান দেখে তুষ্ট হন। আবার হালকা হালকা লজ্জাও থাকে তার মধ্যে তখন,
ভগবান যে দিব্য পুরুষ।
সে আমাকে দেখবে। আবার কখনো কখনো শিশু ভাব হয়, তখন মনে হয় তিনি তো পিতা, পিতা যখন আছে আমি তো পুত্র, আমার আবার চিন্তা কি, আমি আমি বলে কিছু নেই, সব তিনি। এই যে ভাবগুলো, এ ভাব সবার হয় না, এ ভাব সবাই পায় না। এ ভাব পেতে গেলে শুধু আরাধনা নয়, প্রেম করতে হবে, ভালোবাসতে হবে ভগবানকে। এই ভাব খুব কষ্টকর, এই ভাব মেলা। তো বন্ধুরা, ঠাকুর ঘরে গিয়ে বসবেন, সারা দিন বিভিন্ন কাজে সময় চলে যাচ্ছে, কিন্তু কাজ আমরা কিন্তু কিছুই করছি না। কারণ ভগবান শ্রীকৃষ্ণ গীতায় কি বলেছেন? একটি কার্য আমাদের, তা বলে কি আমরা কর্ম করব না, কর্ম ছেড়ে দেবো? তাহলে খাবো কি আমরা? সব করব, সব করব, কিন্তু সবের মধ্যে তিনি থাকবেন, ভগবান শ্রীকৃষ্ণ। আমরা প্রত্যেক কর্ম তাকে সমর্পণ করে করব। দেখবেন কর্মের মধ্যে কোনো কষ্ট হবে না। যারা কষ্টের কাজ করেন না, তারা যদি যখন কাজ করবেন মনে মনে শুধু কৃষ্ণ কৃষ্ণ করে যাবেন, দেখবেন কোনো কষ্ট অনুভূতি হবে না। তো বন্ধুরা, আমরা যদি দিনে একটি ঘন্টা, বেশি না, একটি ঘন্টা একটু ভগবানের জন্য দিই, ভগবানের চরণে, যে ভগবান আমি তো তোমার, তুমি তো আমাকে বানিয়েছ, এই জগৎ আমাকে ভুলিয়ে রেখেছে ক্ষণিকের জন্য, কিন্তু দেখো আমি তোমায় ভুলিনি, আমি ঠিক এসছি তোমার কাছে। ভগবান হয়তো খুশি হন যে না, আমি যাকে বানিয়েছি সে আমাকে ভালোবাসে। এতে আরও প্রেম বাড়বে, তাতে আধ্যাত্মিকতা বাড়বে, আর আধ্যাত্মিকতা বাড়লে ভগবানের শ্রী চরণ প্রাপ্ত হবে। তখন আর আমাদের এই জন্ম মৃত্যুর জড়াচক্রে ঘুরতে হবে না। এই সংসারের বেদনা, দুঃখ, জ্বালা, যন্ত্রণা, এতে আমাদের মর্মাহত হতে হবে না। তো বন্ধুরা, সময় চলে যাচ্ছে, শুধু বাকি থেকে যাচ্ছে এই একটি কাজ। আমাদের প্রত্যেকের ভগবানকে সময় দেওয়া দরকার, তার চরণে আশ্রিত হয়ে থাকা দরকার। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এইটুকানি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধা রাধা।